হ্যাঁ নমস্কার।
ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়।
হ্যাঁ হ্যাঁ
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে কীর্তন আছে তো, একটু পরে কল দিই।
ওম পার্থায় প্রতিবোধিতাম ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতাম পুরাণ মুনিনা মধ্যে মহাভারতম অদ্বৈত অমৃত বর্ষিণীম ভগবতীম অষ্টাদশ অধ্যায়িনীম অম্বতাম অনুসন্দধামি ভগবদ্গীতে ভবদেশিনীম। নমস্তুতে ব্যাসে বিশাল বুদ্ধে ফুল্লরবিন্দ আয়তপত্র নেত্র যেন তয়া ভারত তৈলপূর্ণ প্রজ্বালিত জ্ঞানময় প্রদীপ প্রপন্ন পারিজাতায় তত্র বেত্র একপানয়ে জ্ঞান মুদ্রায় কৃষ্ণায় গীতা অমৃত দুহে নমো। সর্ব উপনিষদ গাভদোক্তা গোপাল নন্দন পার্থবৎস সুধী বক্তা দুগ্ধম গীতা অমৃত মহৎ। বসুদেব সুতম দেবং কংস চাণূর মর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগদ্গুরুম। বিশ্বজন তটা জয়চলা গান্ধার নীলৎপলা শল্যগ্রাহবতী কৃপেন বহনি কর্ণেন বেলাকুলা অশ্বত্থাম বিকর্ণ ঘোর মকরা দুর্যোধনাবর্তিনী সত্যিন্না খলু পাণ্ডবৈ জননদী কৈবর্তকে কেশবে পাশর্য বচ সরজম অমলম গীতার্থ গন্ধ উৎকটম নানাখ্যানক কেশরম হরিকথা সম্বোধম আমোদিতম লোকে সজ্জন ষট পদৈ অহরহ পেপীয়মানং মুদা ভূয়াত ভারত পঙ্কজম কলিমল প্রধ্বংসী ন শ্রেয়সে মুকম করতি বাচালম পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যত কৃপাতম অহম বন্দে পরমানন্দ মাধবম। জং ব্রহ্মা বরুণীন্দ্র রুদ্র মরুস্তুন্বন্তি দেবৈ স্তবৈ বেদৈ সাঙ্গপদক্রম উপনিষদ গায়ন্তি যম সামগা যশন্তং ন বিদু সুরাসুরগণা দেবায় তস্মৈ নমঃ। পাঠ করছি চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ সাত ও আট নম্বর শ্লোক। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহং পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্মসংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ যখনই ধর্মের গ্লানি হয় এবং অধর্মের অভ্যুত্থান ঘটে তখনই আমি আবির্ভূত হই। সাধুদের রক্ষা, পাপীদের বিনাশ ও ধর্ম সংস্থাপন করার জন্য আমি এই পৃথিবীতে যুগে যুগে অবতীর্ণ হই। আজ থেকে প্রায় পাঁচ হাজার দুইশো পঞ্চাশ বছর আগে বিশ্ব মানবকে পথ দেখানোর জন্য ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছিলেন। তিনি এই পৃথিবীতে একশো পঁচিশ বছর অবস্থান করেন এবং অনেক লীলা করেন। তার লীলাকে তিনটি ভাগে ভাগ করা যায়: বৃন্দাবন লীলা, মথুরা লীলা ও দ্বারকা লীলা। বৃন্দাবন লীলা এগারো বছর বয়স পর্যন্ত, মথুরা লীলা বারো থেকে বাইশ বছর পর্যন্ত এবং দ্বারকা লীলা তেইশ থেকে একশো পঁচিশ বছর বয়স পর্যন্ত। এই দ্বারকা লীলার মধ্যেই রয়েছে শ্রীকৃষ্ণের সর্বশ্রেষ্ঠ লীলা কুরুক্ষেত্র লীলা। এই কুরুক্ষেত্রের যুদ্ধ ময়দানেই দাঁড়িয়ে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের গীতা দান করেন। এই গীতায় আঠারোটি অধ্যায় ও সাতশোটি শ্লোক রয়েছে। গীতা প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ এক নম্বর শ্লোকে অন্ধ রাজা ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকা পাণ্ডব চৈব কি অকুর্বত সঞ্জয়। অর্থাৎ ধৃতরাষ্ট্র বললেন, ধর্মক্ষেত্র এবং কুরুক্ষেত্রে আমার পুত্রেরা এবং পাণ্ডুপুত্রেরা সমবেত হয়ে কি করল? মূলত এই প্রশ্নটিকে কেন্দ্র করে ভগবান শ্রীকৃষ্ণ গীতার সাতশোটি শ্লোকের মাধ্যমে আমাদেরকে ধর্ম, কাম, অর্থ ও মোক্ষ সম্পর্কে জ্ঞান দান করেন। গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ বাইশ নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ উবাচ বাসাংসি জীর্ণানি যথা বিহায় নমানি গৃহ্ণাতি নর পুরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি অনানি সংজাতি নবানি দেহি। মানব যেমন পুরাতন বস্ত্রগুলো ত্যাগ করে নতুন বস্ত্র গ্রহণ করে, আত্মাও ঠিক তেমনি পুরাতন জীর্ণ শরীর ত্যাগ করে নতুন শরীর ধারণ করে। তেইশ নম্বর শ্লোকে ভগবান উবাচ নয়নম ছিন্দন্তি শস্ত্রাণি নয়নম দহতি পাবক ন চয়নম ক্লেদয়ন্তি আপ ন মারুত। অর্থাৎ এই আত্মাকে অস্ত্র কাটতে পারে না, আগুন পোড়াতে পারে না, জল ভিজাতে পারে না, বায়ু শুষ্ক করে দিতে পারে না। এই আত্মা চিরন্তন সত্য সনাতন। আমাদের উচিত সকল ইন্দ্রিয় ধর্ম পরিত্যাগ করে সনাতন ধর্ম অনুসরণ করা। গীতা ষোলো আঠারো অধ্যায় মোক্ষযোগ ছেষট্টি নম্বর শ্লোকে ভগবান উবাচ, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং তাম সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্থাৎ ভগবান বললেন, সকল ধর্ম পরিত্যাগ করে আমার শরণ লও, আমি তোমাকে সকল পাপ থেকে মুক্ত করব এবং মোক্ষ প্রদান করব, শোক করো না। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।